140 টাকা থেকে বিয়ের পাঞ্জাবি পেয়ে যাচ্ছ। আজকে আমাদের পাঞ্জাবি স্টার্টিং থাকছে মাত্র 165 টাকা থেকে, মাত্র 260 টাকায় পেয়ে যাচ্ছ।
165 থেকে শুরু আছে মাত্র।
পাঞ্জাবি কিনলেই সোনার গহনা ফ্রি পেয়ে যাচ্ছেন। বাটিকের শার্ট পেয়ে যাচ্ছেন মাত্র 165 টাকা। প্লেন পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন মাত্র 190, হাজার বুটের উপর যাচ্ছে 30 to 44 size, colour option 4 থেকে 5টা কালার, ফুল কাজ করা থাকছে মাত্র 245 টাকা দাম।
হচ্ছে কিন্তু এখানে।
মধুবনী পাঞ্জাবির উপর পেয়ে যাচ্ছে, প্রাইস আছে মাত্র 420 টাকা। খাদির উপরে সামনে লকেটের ডিজাইন করা আছে 260 টাকা। স্বস্তিকের উপরে মাত্র 260 টাকা। একটা দেখুন প্রিন্টেডের উপরে 350 টাকায় চিকনকারি পেয়ে ডিজিটাল প্রিন্টের উপর আছে।
কিন্তু
এই একটা হাকোবার উপর যাচ্ছে উইথ সিকোয়েন্স মাত্র 500 টাকা। জামদানির উপর দেখো কতটা সুন্দর এই জামদানিটা দেখো, এটারও কিন্তু 4 থেকে 5টা কালার অপশন, অল ওভার একটা জামদানি দেখাই।
ওয়াও,
প্রাইস আছে মাত্র 450 টাকা। বাবু মশাই স্টাইলের প্রাইস আছে মাত্র 650 টাকা। ওয়েলটনের উপর যাচ্ছে পুরো সুতোর ঠাসা কাজ আছে, এটার প্রাইস আছে মাত্র 600 টাকা।
সুতোর কাজ পুরো একদম
এই একটা পার্টি ওয়্যারের উপরে মাত্র 450 টাকা। ওটা সুন্দর, সবাই তো হেভি কাজ পছন্দ করে না।
না,
550 টাকা, পুজোর জন্যই করা, পুরো কাঁথা স্টিচ ওয়ার্ক করা আছে, 600 টাকা। ঠাসা কাজের উপর যাচ্ছে, প্রাইস যাচ্ছে মাত্র 650 টাকা। ডিজাইন যেটা দেখবে সেটাই পছন্দ হয়ে যাবে।
এটা কি
লাল কালোর ভিতরে এই একটা দেখো 580 টাকার কালেকশন, পুরো বাঙালিয়ানা লুক, পুরো অল ওভার কাজ করা, 500 টাকায় পেয়ে যাচ্ছ।
500 টাকার মধ্যে।
প্রত্যেকটা পাঞ্জাবির সাথে ম্যাচিং ধুতি আমাদের কাছে পেয়ে যাবে।
আচ্ছা,
এগুলোর প্রাইস যাচ্ছে মাত্র 370 টাকা করে।
370 করে দেখুন, মধুবনী
একটা মধুবনীর উপর যাচ্ছে, প্রত্যেক জামদানির সাথে প্যান্ট সেট, এছাড়াও ধুতি কিন্তু বাচ্চাদের পেয়ে যাবে।
যাবে।
পিস পাঞ্জাবি আপনারা ঘরে বসে পেয়ে যাবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন।
বাহ,
নমস্কার, আমি সঞ্চিতা, দত্ত পাঞ্জাবি হাউসের তরফ থেকে আবারও একটা ভিডিও নিয়ে চলে আসলাম দাদা চ্যানেলে। আগের ভিডিওতে তো প্রচুর ভালোবাসা পেয়েছি, তো আজকে আমাদের পাঞ্জাবি স্টার্টিং থাকছে মাত্র 165 টাকা থেকে, মাত্র 165 টাকা।
165 থেকে শুরু আছে মাত্র।
এছাড়াও সামনে পুজো আছে, পুজোর হিট হিট কালেকশন নিয়ে আসবো। এছাড়াও পুজোর কেনাকাটাতে আপনারা এক পিস পাঞ্জাবি আপনারা হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
আচ্ছা, এক পিস ঘরে বসে পেয়ে যাবে।
এক পিস পাঞ্জাবি আপনারা ঘরে বসে পেয়ে যাবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন।
বাহ,
এছাড়াও তো সব ভিজিট করতেই পারেন। এছাড়াও পুজো উপলক্ষে আমরা স্পেশাল অফার নিয়ে এসেছি, পাঞ্জাবি কিনলেই সোনার গহনা ফ্রি পেয়ে যাচ্ছেন আপনারা।
আচ্ছা, পাঞ্জাবি কিনলেই
একদম পাঞ্জাবি কিনলেই সোনার গহনা ফ্রি পেয়ে যাচ্ছেন। আপনারা ভিডিওটা পুরো দেখতে থাকুন, মাঝখানে বলে দেওয়া হবে, একদম একদম সবকিছু বলে দেওয়া হবে।
টার্মস কন্ডিশন সব বলে দেওয়া হবে। চলুন কালেকশন দেখানো শুরু করি আজকে।
আজকে বাটিকের শার্ট পেয়ে যাচ্ছেন মাত্র 165 টাকা থেকে। হ্যাঁ, সাইজ কিন্তু XL, double XL, triple XL পেয়ে যাবেন।
165 থেকে পেয়ে যাচ্ছে।
সাইজ অনুযায়ী এগুলোর কিন্তু দাম থাকবে। এছাড়া প্লেন পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন মাত্র 190 টাকা থেকে, মাত্র 190 টাকা।
আচ্ছা, 190 অনলি।
সাইজ কিন্তু 38 টু 10 থেকে 12টা কালার অপশন পেয়ে যাবে।
ওয়াও, এগুলো কালার পেয়ে যাবে। বাহ,
প্রাইস আছে মাত্র 190 টাকা।
190-র মধ্যে। হুম
এটা হাজার বুটের উপর যাচ্ছে, সাইজ কিন্তু 38 টু 44 সাইজ, কালার অপশন 4 থেকে 5টা কালার অপশন পেয়ে যাবে।
হুম
এছাড়াও বাটিকের পাঞ্জাবি আছে, বাটিকের শার্টও দেখিয়েছি, বাটিকের পাঞ্জাবি আছে, 7 থেকে 8টা কালার অপশন পেয়ে যাবে।
বাহ,
সাইজ 38 টু 44 সাইজ অব্দি অ্যাভেলেবেল পেয়ে যাবে। প্রাইস যাচ্ছে মাত্র 260 টাকা।
260-র মধ্যে ফুল কাজ করা থাকছে কিন্তু এখানে।
এটা যাচ্ছে কাজের মধ্যে, ফুল কাজ করা থাকছে, মাত্র 245 টাকা দাম আছে।
245-এর মধ্যে
সাইজ কিন্তু 38 টু 44 সাইজ পেয়ে যাবে, কালার অপশন 4 থেকে 5টা কালার অপশন পেয়ে যাবে।
পুরো সুতোর কাজ করা থাকছে কিন্তু এখানে।
এটা আছে মধুবনীর উপরে, দেখো কতটা ইউনিক কালেকশন, এখানে জমিদারি প্যাটার্ন করা মধুবনী পাঞ্জাবির উপর পেয়ে যাচ্ছে।
বাহ, কি সুন্দর কাজের মধ্যে থাকছে দেখুন।
প্রাইস আছে মাত্র 420 টাকা।
420-র মধ্যে হাতাতেও কাজ থাকছে কিন্তু দেখুন।
হ্যাঁ, সাইজ কিন্তু 38 টু 44 সাইজ অব্দি পেয়ে যাবে, 10 থেকে 12টা কালার অপশন পেয়ে যাবে। এছাড়াও 46 48 সাইজও কিন্তু মধুবনীর পেয়ে যাবে।
আচ্ছা,
এটা জামদানির উপর যাচ্ছে, দেখো কতটা সুন্দর কালার অপশন, কিন্তু বোতামগুলো হাতে হাতে পর্যন্ত কাজ আছে এটার।
জামদানির মধ্যে বোতামগুলো দেখুন কত সুন্দর বড় বড় থাকছে কিন্তু। আচ্ছা, হাতেও কাজ থাকছে কিন্তু দেখুন।
এগুলোর সাইজ কিন্তু 38 টু 44 সাইজ অব্দি অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম,
আর এছাড়াও কালার অপশনও পেয়ে যাবেন। এটা বয়স্কদের জন্য চিকনকারি কটনের উপর আছে, ঠিক আছে, ফুল হোয়াইটের উপর।
পুরো হোয়াইটের মধ্যে থাকছে কিন্তু একদম
এগুলোর প্রাইস যাচ্ছে মাত্র 260 টাকা।
260-র মধ্যে,
এটা খাদির উপর যাচ্ছে, এক কালার খাদি বয়স্কদের জন্য। এটার প্রাইস যাচ্ছে মাত্র 220 টাকা।
220, 220-র মধ্যে পেয়ে যাচ্ছেন।
সাইজ কিন্তু প্রত্যেকটার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়াও খাদির উপরে সামনে লকেটের ডিজাইন করা আছে, পিওর খাদির পরে, হ্যাঁ 40 থেকে 44 সাইজ অব্দি অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
খাদির ওপর থাকছে,
260 টাকা প্রাইস আছে। এটা আছে স্বস্তিকের উপরে, কাপড় কোয়ালিটি খুব সফটের উপর আছে। এটার প্রাইস আছে মাত্র 260 টাকা। সাইজ 38 টু 44 সাইজ অব্দি পেয়ে যাবেন।
এটাও 260-র মধ্যে। সব ধরনের সাইজ কিন্তু পেয়ে যাবেন এখানে অ্যাভেলেবেল।
প্রত্যেকটার সব রকম সাইজ পেয়ে যাবে। এই একটা দেখুন প্রিন্টেডের উপরে, কাপড় কোয়ালিটি খুব সফট। এটার প্রাইস আছে মাত্র 450 টাকা।
450, 450 টাকার মধ্যে আপনারা এইসব এক্সক্লুসিভ কালেকশন পাচ্ছেন কিন্তু একদম।
হ্যাঁ, মাত্র 450 টাকা। চিকনকারি মাত্র 350 টাকা, অবিশ্বাস্য দাম।
ওয়াও, সিকোয়েন্সের কাজ দেখুন,
350 টাকায় চিকনকারি পেয়ে যাচ্ছ। সাইজ 38 টু 44 সাইজ অব্দি পেয়ে যাচ্ছ।
এগুলো সব কালার সব কিছু পেয়ে যাবে।
5 থেকে 6টা কালার অপশন পেয়ে যাবে।
আচ্ছা, 5 থেকে 6টা কালার অপশনও থাকছে কিন্তু,
এটা একটা ডিজিটাল প্রিন্টের উপর আছে। যত দিন আসছে পুজোর তত কিন্তু নতুন নতুন ডিজাইন আসবে, ঠিক আছে?
রাইট।
আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে থাকুন, আপনাদেরকে কালেকশন একদম একদম।
নতুন নতুন আপডেট আপনাদের দেওয়া হবে যখন যা কালেকশন আসছে।
এই একটা ডিজিটাল প্রিন্টের উপর আছে উইথ সিকোয়েন্স, এটার প্রাইস আছে মাত্র 480 টাকা।
480-র মধ্যে পেয়ে যাচ্ছেন, 480-র মধ্যে,
এই একটা হাকোবার উপর যাচ্ছে উইথ সিকোয়েন্স, ঠিক আছে, এটার প্রাইস আছে মাত্র 500 টাকা। সাইজ কিন্তু 38 টু 44 সাইজ অব্দি পেয়ে যাবে, মাত্র 500 টাকা।
500 টাকার মধ্যে পাচ্ছেন।
কালার অপশনও প্রত্যেকটার পেয়ে যাবে। এই একটা জামদানির উপর দেখো কতটা সুন্দর হোয়াইটের উপর আছে, হাতাতেও কাজ পেয়ে যাচ্ছ, পুরো সিম্পলের উপর।
ওয়াও, গলায় কাজ, হাতায় কাজ, সব জায়গায় কাজ থাকছে কিন্তু। সিম্পল সোবা যাকে বলে একদম।
এটার প্রাইস আছে মাত্র 450 টাকা।
450 টাকা। তো যারা পুজোর পাঞ্জাবি কিনে ভাবছেন, এগুলোই কিন্তু আপনারা ঘরে বসে এক পিস অর্ডার করতে পারবেন।
একদম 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 ভিডিও কলের মাধ্যমে আপনারা দেখে নিতে পারেন। এই জামদানিটা দেখো, এটারও কিন্তু 4 থেকে 5টা কালার অপশন আছে। সাইজ কিন্তু হাতেও কাজ রয়েছে।
আর হাতার কাজটা দেখো, দেখুন ফুল হাতায় কিন্তু কাজ থাকছে, প্রায় 2 ইঞ্চির কাছাকাছি কাজ থাকছে কিন্তু
এটারও প্রাইস যাচ্ছে মাত্র 450 টাকা। এটার সাইজ পেয়ে যাবে 38 থেকে 48 সাইজ অবধি তোমরা পেয়ে যাচ্ছ।
450-র মধ্যে। 38 থেকে 48 পেয়ে যাচ্ছে, মানে সব সাইজ কভার হয়ে যাবে কিন্তু একদম।
38 থেকে 48 সাইজ অবধি পেয়ে যাচ্ছ। এছাড়াও অল ওভার একটা জামদানি দেখাই, দেখো এগুলোর কালার অপশন পেয়ে যাবে, ঠিক আছে। এগুলো আমাদেরকে একটু অর্ডার দিলে আমরা বানিয়ে দেবো।
অল ওভার জামদানি এটা থাকছে।
এগুলোর প্রাইস আছে মাত্র 750 টাকা। এগুলো কিন্তু একটা শাড়ি কেটে একটাই পাঞ্জাবি বানানো হয়।
আচ্ছা, একটা জামদানি শাড়ি কেটে একটাই বানানো হচ্ছে।
হ্যাঁ, এছাড়াও এগুলো সাইজ 38 থেকে 46 সাইজ অবধি তোমরা পেয়ে যাচ্ছ।
আচ্ছা, কেউ যদি অর্ডার করে কোনো সিলেক্টিভ ডিজাইন বেশি বাল্কে, সেগুলোকে আপনারা করে দেন?
হ্যাঁ হ্যাঁ একদম একদম। কেউ যদি একই কালার মনে করে আমার 50 পিস লাগবে, সেক্ষেত্রে আমরা বানিয়ে দেবো।
মানে পুজোর ক্ষেত্রে অনেক ক্লাবে বা অনেক অনুষ্ঠানে এগুলো দরকার পড়ে, সেরকমও দিয়ে থাকা হয়।
আমরা এরকম অর্ডার দিয়ে থাকি, যাদের যাদের লাগবে আমাদের সাথে কন্ট্যাক্ট করবে, আমাদের একটু টাইম দিলে আমরা বানিয়ে দেবো।
স্ক্রিনে তো নাম্বার আছে, সেখানে তো কন্ট্যাক্ট করতেই হবে।
একদম।
এগুলো নেওয়ার জন্য কোথায় আসতে হবে?
এগুলো নেওয়ার জন্য আপনাদেরকে শান্তিপুর আসতে হবে। শান্তিপুর স্টেশন থেকে টোটো ধরবেন, ধরে বলবেন মেলের মাঠ দত্ত পাঞ্জাবি হাউস যাবো, যে কোনো টোটোওয়ালা আপনাদেরকে নিয়ে আসবে।
বাহ,
চলো এবার তো কটনের আইটেম তো দেখালাম, এবার কিছু সিল্কের আইটেম দেখাই। পুজোতে তো সবাই কটনই পরবে না, সিল্কও পরবে।
রাইট,
এটা হচ্ছে পুরো প্লেনের উপর যাচ্ছে, ঠিক আছে। এটার প্রাইস যাচ্ছে মাত্র 450 টাকা। আমি কিন্তু যে কটা প্রাইস বলছি প্রত্যেকটাই কিন্তু হোলসেল প্রাইস বলছি।
450-র মধ্যে পেয়ে যাচ্ছে।
যারা রিটেলে এক পিস দু পিস নেবে তাদের জন্য কিন্তু দামটা বাড়বে। এই একটা পেয়ে যাচ্ছ, এবার কোয়ালিটি অনুযায়ী বাড়বে, ঠিক আছে, 30 টাকা 40 টাকা।
আচ্ছা, কত টাকা বাড়তে পারে পার পিসে মোটামুটি? আচ্ছা আচ্ছা,
এই দেখো এই একটা ডিজাইন দেখাই, পুরো বাবু মশাই স্টাইলের, ঠিক আছে।
ওয়াও, কি সুন্দর। কাজটা দেখুন জাস্ট
এটার প্রাইস আছে মাত্র 650 টাকা হোলসেল প্রাইস। হ্যাঁ, মাত্র 650 টাকা।
650 হোলসেল প্রাইস পেয়ে যাচ্ছে।
এরপর আর একটা দেখায় বাবু মশাই স্টাইলের, ডিজাইনটা কতটা সুন্দর দেখুন, ঠিক আছে?
গর্জিয়াস ওয়ার্ক থাকছে কিন্তু একদম, সুতোর কাজ পুরো একদম।
ডুয়েল টোনের উপর যাচ্ছে, পুরো সুতোর ঠাসা কাজ আছে। এটার প্রাইস যাচ্ছে মাত্র 600 টাকা। সাইজ কিন্তু প্রত্যেকটার 38 টু 44 সাইজ অব্দি অ্যাভেলেবেল পেয়ে যাবে।
সাইডে দেখুন এখানে কিন্তু বোতাম দেওয়া আছে, খুব সুন্দর কালেকশন।
এই একটা পার্টি, হ্যাঁ, এই একটা পার্টি ওয়্যারের উপরে আছে।
38 থেকে 44 সাইজ অবধি
এটার প্রাইস আছে মাত্র 450 টাকা। এটার কালার অপশন পাবে 5 থেকে 6টা কালার অপশন পেয়ে যাবে।
450-র মধ্যে কালেকশনটা দেখুন, জাস্ট ওয়াও কালেকশন।
এই একটা দেখো কতটা সুন্দর, সবাই তো হেভি কাজ পছন্দ করে না, একটু লাইটের উপরও চাই।
না
এটার প্রাইস আছে মাত্র 550 টাকা, হোলসেল প্রাইস।
550-র মধ্যে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, মাত্র 550 টাকা।
প্রতিটা কিন্তু কালারও প্রচুর পেয়ে যাবেন। একটা দেখানো হচ্ছে মানে ডিজাইন আপনাদের দেখানো হচ্ছে, সবারই কালার সেট আছে।
প্রচুর কালার অপশন পেয়ে যাবেন। এই একটা দেখো মাল্টি কালারের উপর দেখো কতটা সুন্দর, প্রত্যেকটার কিন্তু কালার অপশন পাবে, প্রত্যেকটার সাইজ পাবে, ঠিক আছে? এটার প্রাইস আছে মাত্র 580 টাকা।
দেখুন একদম ইউনিক পাঞ্জাবির কালেকশন কিন্তু একমাত্র এখানে।
এই একটা ডিজাইন দেখো, এটা একদম নতুনত্ব ডিজাইন, পুরো পুজোর জন্যই করা।
লাল সাদার মধ্যে দেখুন
এটা পুরো কাঁথা স্টিচ ওয়ার্ক করা আছে, হাতাতে ওয়ার্ক পেয়ে যাবে। এটার প্রাইস আছে মাত্র 600 টাকা। হ্যাঁ, হোলসেল প্রাইস।
600, 600 টাকার মধ্যে,
5 থেকে 6টা কালার অপশান আছে। এই একটা কালার দেখো কতটা সুন্দর, ঠাসা কাজের উপর যাচ্ছে। প্রাইস যাচ্ছে মাত্র 650 টাকা। কালার অপশান কিন্তু প্রত্যেকটার পেয়ে যাবে।
650-র মধ্যে।
হ্যাঁ, এই একটা দেখো কতটা সুন্দর কাজ করা, ঠিক আছে?
প্রতিটা কিন্তু ইউনিক ইউনিক ডিজাইন।
প্রত্যেকটা ডিজাইন যেটা দেখবে সেটাই পছন্দ হয়ে যাবে।
এটা কি দাম পড়বে দিদি?
এটার প্রাইসও যাচ্ছে মাত্র 580 টাকা।
580। যা দাম বলছেন ওই দাম দেবেন তো আপনারা?
এই হোলসেলে নিলে পুরো ওই রেটে পেয়ে যাবে, ঠিক আছে?
হোলসেলে এই দামে পাবেন। আর রিটেল নিলে 40-50 টাকা হয়তো বেশি পড়বে পার পিসে।
যা হ্যাঁ, রিটেলে নিলে কোয়ালিটি অনুযায়ী দামটা একটু বাড়বে। এই একটা ডিজাইন দেখো ব্ল্যাকের উপর কতটা সুন্দর, এটা লাল কালোর ভিতরে, এটার প্রাইসও যাচ্ছে মাত্র 650 টাকা।
লাল কালোর মধ্যে
এই একটা দেখো পুরো বাঙালিয়ানা স্টাইলের।
650-র মধ্যে,
এই একটা দেখো 580 টাকার কালেকশন, কতটা সুন্দর দেখো, পুরো বাঙালিয়ানা লুক দেবে যে পরবে, ঠিক আছে? কালার অপশন কিন্তু পেয়ে যাবে, সাইজ পেয়ে যাবে। পরে আর একটা কালেকশন দেখাই, পুরো অল ওভার কাজ করা। এটার প্রাইস যাচ্ছে সেম 700 টাকা, 700 টাকা যাচ্ছে, ঠিক আছে? সাইজ কিন্তু 38 টু 44 সাইজ অব্দি অ্যাভেলেবেল পেয়ে যাবে, 700 টাকার মধ্যে।
700 টাকার মধ্যে এগুলো আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন।
এরপরে বিয়ের পাঞ্জাবি দেখাই, কততে পাচ্ছ? মাত্র 140 টাকা থেকে বিয়ের পাঞ্জাবি পেয়ে যাচ্ছ, একদম 140 টাকা থেকে বিয়ের পাঞ্জাবি পেয়ে যাচ্ছ।
140 অনলি। দেখুন 140 থেকে পেয়ে যাচ্ছেন বিয়ের পাঞ্জাবি।
এগুলোর কিন্তু 38 টু 44 সাইজ অব্দি অ্যাভেলেবেল পেয়ে যাবে। এটা যাচ্ছে মাত্র 260 টাকায়, মাত্র মাত্র 260 টাকায় পেয়ে যাচ্ছ, 260 মাত্র।
ওয়াও, দেখুন থিম আছে কিন্তু একদম বিয়ে থিমের। 260 মাত্র।
এই একটা দেখো ডিজাইন কতটা সুন্দর,
মানে ভাবার বাইরে যা দাম বল সত্যি দিলে তো একদম কাস্টমার সব থেকে কম দামে পাঞ্জাবি কিনতে পারবে 500 টাকার মধ্যে।
এটা যাচ্ছে মাত্র 500 টাকায়, 500 টাকায় পেয়ে যাচ্ছ, এত সুন্দর ডিজাইনটা।
500-এ দেখুন এই কালেকশন পাচ্ছেন।
এই একটা দেখো কত সুন্দর, এটা পুরো বরের জন্যই বানানো, পুরো টোপরের ডিজাইন করা আছে, একদম একদম।
মানে যাদের বাড়িতে বিয়ে তারা বিয়ের কেনাকাটা কিন্তু এখান থেকেই করতে পারেন। এত ধরনের পাঞ্জাবি থাকছে কিন্তু।
এছাড়াও যারা বিয়ের কেনাকাটা করবে মনে করছে তাদের জন্য একটা স্পেশাল গিফট আছে, ঠিক আছে?
আচ্ছা, কী গিফট থাকছে?
যারা বিয়ের ফুল প্যাকেজটা নেবেন, ধরো বিয়ে, গায়ে হলুদ, তত্ত্ব ফত্তর জন্য যারা প্যাকেজটা নেবে তাদের মিনিমাম 10,000 টাকার কেনাকাটা করলে তাদেরকে এরকম সুন্দর সোনার পলা গিফট থাকছে, ঠিক আছে?
ওয়াও, দেখুন।
পুরো সোনার পলা গিফট থাকছে।
আচ্ছা, এটা সোনার থাকছে পুরো একদম।
হ্যাঁ, যারা 10,000 টাকা, মাত্র 10,000 টাকার কেনাকাটা করলে তারা সোনার পলা ফ্রি পেয়ে যাচ্ছে।
মাত্র 10,000 টাকা কেনাকাটা করলে কিন্তু পেয়ে যাচ্ছে। বাহ।
এছাড়াও বিয়ের ধুতি আমাদের কাছে পেয়ে যাবে, প্রত্যেকটা পাঞ্জাবির সাথে ম্যাচিং ধুতি আমাদের কাছে পেয়ে যাবে।
আচ্ছা,
এগুলোর প্রাইস যাচ্ছে মাত্র 370 টাকা করে। একটা মধুবনীর উপর যাচ্ছে, প্রত্যেকটা পাঞ্জাবির সাথে আমরা ম্যাচিং করে ধুতি দিয়ে দেবো,
370 করে দেখুন মধুবনীর ওপর।
দেখুন কি সুন্দর সুন্দর কালেকশন, কত কালার অ্যাভেলেবেল কিন্তু, সব রেডিমেড ধুতি এগুলো, তাই তো?
এই একটা আছে কাঁথা স্টিচের উপর। এছাড়াও প্রত্যেকটা রেডি করা। এছাড়াও ছোট বাচ্চাদের অন্নপ্রাশন সেট আমাদের কাছে আছে, এগুলো যাচ্ছে মাত্র 220 টাকা পাইকারি রেট।
এগুলো কি দাম পড়বে স্টার্টিং? 220 থেকে পেয়ে যাচ্ছেন কিন্তু।
এই একটা দেখো কত সুন্দর একটা ধুতি।
বাহ, লাল কালোর মধ্যে এটা অসাধারণ কাজ করা।
এই একটা যাচ্ছে জামদানির উপর যাচ্ছে, হ্যাঁ।
এটা জামদানি আছে পুরোটা, দেখুন জামদানি কালেকশনের মধ্যে।
এই একটা যাচ্ছে ইঞ্চি পাড়ের উপরে।
ওয়াও, দেখুন ধুতি যারা পরতে পছন্দ করেন কত কালেকশন এখানে পেয়ে যাবেন।
এছাড়াও ধুতির প্রচুর কালার, মানে প্রচুর অপশান আছে। এছাড়াও বাচ্চাদের কিছু আইটেম দেখিয়ে দিই।
বাচ্চার স্টার্টিং প্রাইস কি থাকছে দিদি?
বাচ্চাদের স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 220 টাকা থেকে।
220 থেকে।
আমি সেগুলো দেখাচ্ছি না, সেগুলো যারা হোলসেলে আমাদের কাছ থেকে নেয় তারা জানেই। এছাড়াও নতুনত্ব কিছু দেখায় বাচ্চাদের জামদানি, ঠিক আছে?
আচ্ছা,
বাচ্চা বড়দের জামদানি একদম, অনেকে বলে বড়দের জামদানি আছে, বাচ্চাদের জামদানি করো।
মানে বাবাও পড়বে ছেলেও পড়বে একটা ব্যাপার।
এটা বাচ্চাদের জামদানি, সাথে প্যান্ট সেট, এছাড়াও ধুতি কিন্তু বাচ্চাদের পেয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা, এর সঙ্গে প্যান্ট বা দুটো দিয়ে দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ একদম। এগুলোর এই বাচ্চাদের জামদানির প্রাইস আছে মাত্র 350 থেকে 400-র মধ্যে, ঠিক আছে?
আচ্ছা, এটা
এটা যাচ্ছে বাচ্চাদের মধুবনী, ঠিক আছে?
আচ্ছা মধুবনীর মধ্যে, বাচ্চাদের মধুবনী কত স্টাইলিশ ডিজাইনের মধ্যে থাকছে কিন্তু দেখুন।
হ্যাঁ, বাচ্চাদের মধুবনীটা এটা একটু একদম জমিদারি প্যাটার্নের করা আছে,
আমি খুলে দেখাতে বলবো দিদি কি সুন্দর, দেখুন আপনি
পুরো একদম বাবা আর ছেলেকে একদম পুরো কম্বো করে দিয়ে দিতে পারবো, একদম দিয়ে দিতে পারবো।
পুরো ম্যাচিং করে কিন্তু পরতে পারবেন।
এই যে দেখো কতটা সুন্দর
দেখুন ওয়াও কালেকশন। এটার দাম কি পড়বে?
বাচ্চাদের মধুবনী। এগুলো 380 থেকে 400, 450-র মধ্যে, ঠিক আছে? প্যান্ট সেট এগুলো বান্ডিল নিলে ওই রেটটাই পেয়ে যাবে, এক পিস দু পিস নিলে দামটা একটু বাড়বে।
আচ্ছা, দেখুন প্যান্টগুলো কিন্তু প্রতিটার সঙ্গে সেটের সঙ্গে থাকছে কিন্তু।
এছাড়াও প্যান্ট পেয়ে যাচ্ছ, প্রত্যেকটা বাচ্চাদের পাঞ্জাবির সাথে প্যান্ট পেয়ে যাচ্ছ।
দেখুন, তো নেওয়ার জন্য কোথায় আসতে হবে দিদি?
পুজোর কালেকশন নেওয়ার জন্য আপনাদেরকে শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ধরতে হবে। শান্তিপুর স্টেশনে এসে টোটো ধরবেন বা আমাদেরকে ফোন করবেন, আমরা গাইড করে নেবো। এছাড়াও টোটোওয়ালাকে বলবেন মেলের মাঠ দত্ত পাঞ্জাবি হাউস যাবো, নিয়ে আসবে।
আচ্ছা, আজকের তো নাম্বার আছে, সেখানে তো কন্ট্যাক্ট করতেই পারবে।
হ্যাঁ একদম একদম একদম
যারা আসতে পারছে না ঘরে বসে তারা কিন্তু প্রোডাক্ট পেয়ে যাবে, সেই অপশনও কিন্তু ঘরে বসে পেয়ে যাবে।
একদম। এক পিস পাঞ্জাবি আপনারা ঘরে বসে পেয়ে যাবেন।
এবং পুজোর পাঞ্জাবির অর্ডার এখন থেকেই করুন, আর যারা ব্যবসা করতে যাচ্ছেন 4-5 হাজার টাকা দিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন।
মিনিমাম 5000 টাকার মাল নিলে আপনারা হোলসেল প্রাইসে দিয়ে দেবো। যারা হোলসেলে দোকানের জন্য নিতে চাইছেন বা ঘরে বসে,
5,000 টাকা মাত্র, আর খুব কম দামে কিন্তু প্রোডাক্ট 5,000 টাকা অনেক প্রোডাক্ট হয়ে যাবে, অনেক ভ্যারিয়েশন হয়ে যাবে, আপনার বিক্রি করতেও সুবিধা হবে।
প্রচুর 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 প্রোডাক্ট হয়ে যাবে।
Thank you দিদি আজকে এত ভালো ভালো কালেকশন দেখানোর জন্য পাঞ্জাবি। নেক্সট টাইম আবারও আসবো।
নমস্কার।
Till then good bye, take care.